বরকাত। আজকে অনেকদিন পর লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে দেবেন, দেখবেন ম্যাজিক হয়ে যাবে। কে আছেন লাইভে ভাই কমেন্ট করেন তাড়াতাড়ি। কোথায় থেকে দেখছেন আপনি? किधर से देख रहे हैं आप? जल्दी जल्दी कमेंट करिए जी। मेरे को लग रहा है इब्राहिम होगा, क्या पता कौन है भाई। जो भी है जल्दी जल्दी कमेंट करिए जी। সবাই জলদি জলদি চলে আসুন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে দিবেন, দেখবেন ম্যাজিক হয়ে যাবে। ভাই সকল সবাই চলে আসুন, জলদি জলদি চলে আসুন সবাই। আজকের লাইভে জলদি জলদি সবাই চলে আসুন, সবাই চলে আসুন জলদি জলদি।
সবাইকে বলছি ভাইয়ান তাড়াতাড়ি চলে আসুন, সবাই তাড়াতাড়ি চলে আসুন। আজকাল লাইভে সবাইকে আজকাল লাইভে সবাইকে স্বাগতম জানাই সবাইকে। সবাইকে বলছি তাড়াতাড়ি কমেন্ট করুন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। স্ক্রিনের মধ্যে দেখবেন, দেখবেন ম্যাজিক হয়ে যাবে। কিছু বুঝতে পারলেননি? হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কোথায় গেলেন? জলদি জলদি সবাই চলে আসুন, জলদি জলদি সবাই চলে আসুন। আমিও লাইভে চলে আসলাম, আপনারাও চলে আসুন। পাঁচ মিনিট হয়ে গেল, কেউ আসলো না কোনো লাইভে। সবাই চলে আসুন জলদি জলদি। রুমে অসুস্থ হয়ে পড়ে আছি, সবাই চলে আসুন। কে এসেছেন জলদি জলদি কমেন্ট করুন ভাই, জলদি জলদি কমেন্ট করুন। কোথায় থেকে দেখছেন আপনারা জলদি জলদি কমেন্ট করুন। किधर से देख रहे हैं जल्दी जल्दी कमेंट करिए जी भाई। अस्सलाम वालेकुम, जल्दी जल्दी कमेंट करिए जी और लाइक दीजिए। সবাই লাইক করুন, কমেন্ট করুন জলদি জলদি।
সবাই জলদি জলদি কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন, জলদি জলদি কমেন্ট করুন ভাই, জলদি জলদি কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দেবেন, দেখবেন লাইক হয়ে যাবে। আর কমেন্ট করুন। আসসালামু আলাইকুম। দি কয়জনে আনসার দে, সালামের জবাব দে কয়জনে। সবাই জলদি জলদি কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন। অবশ্যই আট মিনিট হয়ে গেল, আট মিনিট হয়ে গেল, কেউ কমেন্ট করলো না, জলদি জলদি কমেন্ট করুন।
পাঁচ মাস আগে জয়েন এই চ্যানেল, আটচল্লিশটি subscribe, Shalchapra blog two five. Channel in the post. Jubair Creation Limited YouTube channel আপনাদেরকে স্বাগতম। ওয়ালাইকুম আসসালাম। দশ মিনিট হয়ে গেল, আজকাল লাইভে কেউ আসতেছে না কেন? আচ্ছা, ঠিক সাতটার সময় আবার লাইভে চলে আসবো ইনশাআল্লাহ।